আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভারতে ইলিশ কত টাকায় রপ্তানি হলো? মূলত ভারতে রপ্তানি হচ্ছে $10, যা বাংলা টাকায় 1150 টাকা। আপনি 1200 ধরেন, 1200 টাকা ধরেন, তাহলে দেশের মানুষ কেন ইলিশ 1700, 1800, 2000 টাকা খেতে হবে? কি কারণে? কি কারণে? আমি সিন্ডিকেটদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে বাংলার মানুষকে কিন্তু খেপায়েন না, বাংলার মানুষকে খেপায়েন না, তাহলে আপনার ইলিশ ব্যবসা কিন্তু শেষ হয়ে যাবে। দেখতে পারছেন যে স্বৈরাচার দূর করতে গিয়ে মানুষ কত কিছু করছে। এক 16 বছরের রাজত্ব খান খান করে দিছে, আর আপনারা কয়েকজন সিন্ডিকেট ভাবতেছেন যে ইলিশ মাছ সিন্ডিকেট ধইরা রাখবেন। মানুষকে চেতায়েন না ভাই, আপনারা মানুষকে চেতায়েন না, মানুষকে হিংস্র বানায়েন না। একটা কথা বলা যায় যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বলে বেঁকা করতে হয়। তো মানুষকে খারাপ বললেন না, খারাপ হইতে বাধ্য করেন না। ইলিশ এদেশের মানুষকে খেতে দেন, আর না হলে কিন্তু ব্যবসা করতে পারবে না, ইলিশ মাগনা খাইবো মানুষ। সাফ কথা, ইলিশ পরে লুট করব, লুট। কথাটা আপনারা একটু হুঁশিয়ার।